কুহেলি এবার ফুপিয়ে কেঁদে ওঠে, কাঁপা কাঁপা কণ্ঠে বলে, কেন আমি আপনার কথা শুনবো? আমি কি নিজের ইচ্ছে এসেছি? না, আপনি জোর করে ধরে এনেছেন, আমি আবার আপনার কথা শুনবো না। অমনি কুহেলির গালে পড়ে এক চড়। কুহেলি এতক্ষণ নিচের দিকে তাকিয়ে কথা বলছিল, এবার মাথা তুলে তাকাতেই আঁতকে ওঠে কুহেলি। আবরারের মুখ রাগে টকটকে লাল হয়ে গেছে, শিরাগুলো গলার পাশে ফুলে উঠেছে, চোখের মণি লালচে আগুনের মতো, তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে আছে সরাসরি কুহেলির দিকে। আবরারের চোখে এমন এক দৃষ্টি যা ভেদ করে দিতে পারে যে কারো বুকের ভেতর পর্যন্ত। কুহেলি চমকে উঠল, ভয়ে তার ঠোঁট কাঁপতে লাগলো, নিঃশ্বাস ছোট ছোট হয়ে আসছে। পরক্ষণে ছোট্ট মেয়ের মতো মাথা নিচু করে কান্নায় ভেঙে পড়ল। চোখ বেয়ে টল টল করে পানি গড়িয়ে পড়ছে তার গালে। আবরার হঠাৎ এক ধরনের বিরক্তিতে গর্জে উঠল, এই মেয়ে, তোমার সমস্যা কি? এভাবে ফেপে ফেপে কাঁদিস কেন? এমন করে আবার থাপড় খেতে ইচ্ছে করছে? তার কণ্ঠে বজ্রপাতের মতো ঝাঁঝ, গলা ভারী, তীক্ষ্ণ রাগে কাঁপছে। কুহেলির ছোট্ট শরীরটা যেন এক মুহূর্তে জমে গেল। তার কাঁধ দুটো কেঁপে উঠল, চোখে ভয়ের ছায়া আরও গাঢ় হলো, ঠোঁটের কোণে আটকে থাকা কান্না চেপে রাখতে চাইল, তা থামল না। কুহেলি আর এক ফোঁটা শব্দও করল না, শুধু নিঃশব্দ কান্নায় ভিজে উঠল তার মুখটা। আবরারের বুক ওঠানামা করছে রাগে, কিন্তু তার ভেতরে একটা অজানা অস্থিরতা কাজ করছে, যেন সে নিজেই জানে না কেন এই মেয়েটির প্রতি তার রাগ এত প্রবল, আবার কেনই বা তাকে আঘাত করতে গিয়েও সে থেমে যায়। রুমের নিস্তব্ধতা তখনও ছুরি দিয়ে কাটা যায় এমন ভারী। এক পাশে কুহেলির কাদা, অন্য পাশে আবরারের নিঃশ্বাস মিশে থাকা আগুন। দুজনের মাঝখানে ঝুলে আছে এক অজানা সম্পর্কের সূক্ষ্ম সুতার মতো কিছু ভয়, কৌতূহল আর একরাশ অদ্ভুত সংযোগ। ঠিক সেই মুহূর্তে দরজার ওপর হঠাৎ টোকা পড়ল। আবরারের ভেতরের রাগ যেন আগুনের মতো ছড়িয়ে পড়ল। সে মুখ কেঁপে উঠল, কোল থেকে কুহেলিকে নামিয়ে বেডের ওপর বসালো। কুহেলি এখন পুরোপুরি চুপচাপ, চোখে ভয়ে ছায়া, বুক কাঁপছে। আবরার দরজার কাছে যেয়ে শক্ত হাতে দরজার দিকে গিয়ে পাসওয়ার্ড দিয়ে দরজা খোলে। দেখলো ওপারে দাঁড়িয়ে আছে ফেটিক্স। কি হয়েছে, ডিস্টার্ব করছো কেন? আবরারের কণ্ঠ রাগে কাঁপছে। ফেটিক্স একদম অস্বস্তিতে একটু ধীরে ধীরে বলল, আমতা আমতা করে বলল, পতিতালয় আপনার? আবরারের চোখে আগুন। সে হঠাৎ হাত উঁচু করে ফেটিক্সকে থামিয়ে দিল। শব্দটাও কেটে গেল। ওই মহিলা কি আবার ঝামেলা করেছে? আবরারের কণ্ঠে এতটুকু ক্ষোভ, যা শোনার সঙ্গে সঙ্গে রুমের বাতাস ভারী হয়ে গেল। ফেট্রিক্স মাথা নেড়ে হালকাভাবে সম্মতি জানালো। আবরারের চোখে ঝাপসা রাগ আর বিরক্তিতে মিশে আছে। সে ধীরে তবে স্থিরভাবে কুহেলির দিকে ফিরে তাকালো। কুহেলি তখনও বেডে বসে ছোট ছোট নিঃশ্বাস নিচ্ছে, ভয়ে দেহ কাঁপছে।
তারপর আবার ফেট্রিক্সের দিকে তাকালো। ওর মুখে তখনও সেই কঠিন নিয়ন্ত্রণহীন রাগের ছায়া। কয়েক সেকেন্ড নীরব থাকার পর সে গম্ভীর গলায় বলল, তুমি যাও, গাড়িটা বের করো, আমি আসছি। ফেট্রিক্স নিচু মাথায় সম্মতি জানিয়ে দ্রুত সরে গেল। সাথে সাথেই আবরার দরজাখানা বন্ধ করে দিল আর রুম জুড়ে আবার নেমে এলো নিঃশব্দতা। আবরার ধীরে ধীরে ফিরে দাঁড়ালো। তার চোখের লালচে আগুন এখনও নিভে যায়নি। সে কুহিলির দিকে এগিয়ে গেল ধীর স্থির, কিন্তু ভয়ানক দৃঢ় পদক্ষেপে। কুহিলি বেডের কিনারায় বসেছিল, নিঃশ্বাস গলায় আটকে আছে, চোখে অদ্ভুত ভয় আর কৌতূহলের মিশ্রণ। হঠাৎ আবরার এক টানে তাকে দাঁড় করিয়ে নিল। আ শব্দ বেরোতেই পারল না কুহিলির মুখ থেকে। এক মুহূর্তে আবরারের শক্ত বাহু তার কোমর জড়িয়ে নিল, এতটাই শক্ত করে যেন পৃথিবীর কোনো শক্তিও তাকে আর আলাদা করতে পারবে না। তাদের মাঝে কোনো দূরত্ব নেই, এক নিঃশ্বাসের ফাঁকাও নয়। আবরারের বুকের ধাক্কায় কুহিলির শরীর হালকা কেঁপে উঠছে আর তার নিঃশ্বাস মিশে যাচ্ছে আবরারের উষ্ণ নিঃশ্বাসে। কুহিলি আস্তে করে চোখ তুলল, পিটপিট করে তাকালো আবরারের দিকে। ভয়, বিভ্রান্তি আর এক অজানা অনুভূতির ঢেউ একসাথে তার চোখে। আবরারের চোখের দৃষ্টি তখন এমন যেন আগুনের ভেতর পানি ফেলা হয়েছে, দাউ দাউ করে জ্বলছে, কিন্তু কোথাও একটা নরম ছায়া লুকিয়ে আছে। রুম জুড়ে তখন শুধু তাদের নিঃশ্বাসের শব্দ আর জানালার বাইরে জঙ্গলের হালকা হাওয়ায় শোঁ শোঁ শব্দ, যেন প্রকৃতিও বুঝে গেছে এখন এই মুহূর্তে কিছু একটা বদলে যেতে চলেছে। আবরার কুহিলের দিকে তাকিয়ে সেই চিরচেনা ভয়ঙ্কর ম্লান হাসি হেসে বলল, মাই ফাকিং হোয়াইট রোজ, আমি এখন বাইরে যাব কাজে, নয়তো তুমি কখনোই আমার হাত থেকে বাঁচতে পারতে না। তোমাকে দেখলেই কন্ট্রোললেস হয়ে যায়, আমার শরীরের লোমসহ আরও অনেক জিনিস দাঁড়িয়ে যায় যা কন্ট্রোল করা মুশকিল। কুহিলি ঘৃণায় দৃষ্টিতে তাকিয়ে বলল, আপনি কখনোই আমার মন পাবেন না, সবসময় শুধু আমার দেহভোগ করতে পারবেন। ভালোবাসা বা মন কখনোই কোনোটাই পাবেন না মিস্টার মাফিয়া কিং। আবরার বেশ অবাক হলো কুহিলিকে এভাবে কথা বলতে দেখে। পরক্ষণে আবার মজাও পেল, মেয়েটা বোকা বোকা কথা শোনে। ও কখন ভালোবাসা বা মন চাইছে, ও তো দেহ হলে যথেষ্ট। কথাখানা ভেবে বাঁকা হাসলো আবরার। তারপর কুহিলির কানের কাছে ওর মুখখানা নিয়ে হাসকি কণ্ঠে ফিসফিস করে বলল, বিশ্বাস করো আমার ছোট্ট পাখি, তোমার শরীর হলে আমার কিছু চাই না, এটাই অনেক। বিশেষ করে তোমার ঠোঁট দুটো পুরো চকলেটের মতো মিষ্টি, উফ সরি, মধুর মতো মিষ্টি, সারাদিন চুষতে মন চাই। আবরারের এরকম কথায় কুহিলির গা ঘিনঘিন করে উঠল। কাপা কণ্ঠে বলল, I hate you mister mafia king. Abrar ম্লান হেসে বলল, I hate you too my fucking white rose. তারপর কুহিলির ঠোঁটে শব্দ করে চুমু খেয়ে ওকে ছেড়ে দিয়ে গটগট করে বেরিয়ে গেল রুম থেকে। আর কুহিলি আবরারের যাওয়ার পানে তাকিয়ে ফুপিয়ে কেঁদে উঠল। কিভাবে বের হবে এই নরক থেকে, কিভাবে কি করবে, ওর মাথায় কিচ্ছু আসছে না।
নিচে আসতে গাড়ির দরজা খুলে দিল একজন বডিগার্ড। আবরার ঢুকে পড়ল গাড়ির ভিতরে। ফেট্রিক্স সামনের সিটে ধীর গতিতে বসল, কিন্তু তার চোখ বারবার আবরারের দিকে ফিরছে, যেন কোনো অদৃশ্য বিপদ খুঁজছে। গাড়ির ইঞ্জিনের আওয়াজ দিয়ে গাড়ি চলতে শুরু করলো। রাস্তায় অন্ধকার এবং জঙ্গলের ছায়া মিশে গেছে, কিন্তু গাড়ির ভেতরে এক অদ্ভুত নীরবতা। কেউ কিছু বলছে না, কারো মুখে কোনো শব্দ নেই, শুধু নিঃশ্বাস আর দমবন্ধ করা চুপচাপ। ফেট্রিক্স বারবার আবরারের দিকে তাকাচ্ছে, চোখে মিশ্রিত অস্বস্তি, ভয় আর অব্যক্ত কৌতূহল। আবরারের মুখে কোনো ভাব নেই, শুধু তার চোখের লালচে আঙুল, যা মুহূর্তে ফেট্রিক্সের ভেতরে শূন্যতা বেড়ে দিচ্ছে। ফেট্রিক্স মনে মনে ভাবছে, না জানি কি করে বসে স্যার আজকে পতিতালয়ে যেয়ে। কিছু বলার সাহস পায় না ফেট্রিক্স। যদি আবরার রেগে যেয়ে কুড়াল দিয়ে ওকে দুই টুকরো করে ফেলে তখন? জীবন উপভোগ করার আগেই ওকে উপরে পাঠিয়ে দিবে, তার থেকে ভালো আবরার যা করছে যা করুক, ও দেখেও না দেখার ভান করবে। এসব ভেবে দীর্ঘশ্বাস ফেলে সিটে গা এলিয়ে বসে রইল ফেট্রিক্স। প্রায় পঞ্চাশ মিনিটের নীরব পথ চলা শেষে গাড়িতে ঢুকে পড়ল হিরো মান্দিরের ভেতরে, আবরার নিজের তৈরি শহরে। এই শহরটা কোনো সাধারণ শহর নয়। এখানে আবরারের নিয়ম, শাসন আর আবরারের কথার বাইরে কেউ কোনো কাজ করার সাহস পায় না। রাস্তার দুপাশে থাকা ভবনগুলো ছায়ার মতো নিস্তব্ধ। একটুখানি শব্দ, একটুখানি অঙ্গভঙ্গি, সবকিছু মুহূর্তের মধ্যে আবরারের নজর এড়িয়ে যেতে পারে না। আবরার শহর তৈরি করেছে এক নিয়মিত পতিতালয় হিসাবে। এখানে যারা আসে তাদের জন্য যা ঠিক করবে আবরার তাদেরকে তাই মেনে চলতে হবে। আবরারের গাড়ি দেখা মাত্রই রাস্তার মানুষগুলো ঝাঁপ দিয়ে সরে গেল। কেউ দৃষ্টি খোঁজার সাহস পেল না। নিঃশব্দে একে একে দশটি গাড়ি শহরের ভিতরে ঢুকে পড়ল। প্রতিটি গাড়ি যেন আবরারের অদৃশ্য শক্তির সম্মান দেখাচ্ছিল। শেষে আবরারের গাড়ি পতিতালয়ের সামনে থামল। গাড়ি থামতে মুহূর্তের মধ্যে একজন বডিগার্ড এগিয়ে এসে দরজাটা খুলে দিল। আবরার ধীরে গাড়ি থেকে নেমে এলো। তার পা মাটিতে পড়তেই মনে হলো শহরটা যেন তার পদক্ষেপের সঙ্গে সঙ্গী হতে চাচ্ছে। রাস্তার নিঃশব্দতা, হিরো মান্দির ভীতিকর পরিবেশ আর আবরারের উপস্থিতি সব মিলিয়ে এক এমন এক দৃশ্য সৃষ্টি করলো যা সহজে কোনো চোখ অমোঘভাবে উপেক্ষা করতে পারবে না। এখানে আবরার আধিপত্যই চূড়ান্ত, আর সে জানে এই মুহূর্তে তার পা যেখানে যাবে তাকে সবাই মনে রাখবে। আবরার পতিতালয়ের ভেতরে ঢুকতেই সবকিছু স্তব্ধ হয়ে গেল। সঙ্গীতেই শব্দ নেই, হাসি কান্নার কোনো আওয়াজ নেই, যেন মুহূর্তের মধ্যে জায়গাটা নিঃশব্দে স্থির হয়ে গেছে। হঠাৎ এক মেয়ে দৌড়ে এলো। তার শরীর ঘিরে টি শার্ট আর প্যান্ট, চুলগুলো কাঁধ স্পর্শ করেছে, ছোট ছোট লুকানো কার্ল চুলের ছায়ায় রঙের খেলা, কালার করা কোনো জায়গা চোখে পড়ে। মেয়েটি আবরারের দিকে তাকিয়ে বলল, তুমি এসেছো, দেখো ওই মহিলাটা কি চিৎকার করছে। তাই আমি ওকে উপরের রুমে নিয়ে আটকে রেখেছি, যাতে চিৎকার করলেও কেউ শুনতে না পায়। আবরারের কণ্ঠ তখনও গম্ভীর কণ্ঠে বলল, সীসা, তোমরা এতগুলো মানুষ, তবু ওই মহিলাটাকে কন্ট্রোল করতে পারো না? তার চোখে রাগ, যা নিয়ন্ত্রণহীনতা এক অদ্ভুত উত্তেজনা তৈরি করল। সীসা ধীরে ধীরে নিচু কণ্ঠে বলল, আমরা সবাই যথেষ্ট চেষ্টা করেছি আবরার, কিন্তু উনি শুধু তোমার কথাই বলছে, তোমার কথা বলবে, তোমার সাথে দেখা করবে, এসব বলছে, চিৎকার করছে। আবরার কোনো শব্দ না করে সোজা দাঁড়িয়ে রইল। তারপর এক মুহূর্তে নিস্তব্ধতার পর আবরার গটগট করে সিঁড়ি বেয়ে উপরের তলায় উঠে যেতে লাগলো। পিছনে সীসা যেতে চাইল, কিন্তু ফেট্রিক্স থামিয়ে বলল, তুমি জানো তো স্যার ওনার সঙ্গে একা কথা বলতে পছন্দ করে, তবুও কেন পেছনে যাচ্ছ? সীসা হঠাৎ থেমে গেল। তার মনে এক অদ্ভুত ভীতি এবং সম্মান মিশ্রিত অনুভূতি ঘিরে ধরল। সাধারণত আবরার সীসার সঙ্গে সবসময় কঠোর আর খারাপ ব্যবহার করেও থাকে, ইভেন সবার সঙ্গে, কিন্তু আজ কেবল তার গম্ভীর কণ্ঠ এবং দৃঢ় উপস্থিতি সীসার মনে এক অদ্ভুত প্রভাব ফেলেছে। সীসা ফেট্রিক্সের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলে বলল, ভুলে গেছিলাম আবরার আজকে ভালো ব্যবহার করেছে তাই। তার কণ্ঠে অদ্ভুত এক প্রশান্তি, কিন্তু চোখে এখনো একটা অনিশ্চিত আশঙ্কা। ফেট্রিক্স শুধু চুপচাপ তাকিয়ে রইল। উপরের তলার দিকে গটার আওয়াজ এবং আবরারের স্থির থাপের সঙ্গে মিলিয়ে সীসার মন যেন ধীরে ধীরে উত্তেজনা এবং অনুশোচনায় ভরে উঠল। আবরার ধীর পায়ে করিডোর পেরিয়ে এগোতে লাগলো। করিডোর জুড়ে নরম আলো, কিন্তু তাতে অদ্ভুত এক ঠান্ডা ছায়া লেগে আছে। দেয়ালের পাশে মেয়েরা চুপচাপ তাকিয়ে আছে, কেউ ভয় নিয়ে, কেউ বা এরকম কৌতূহলের সঙ্গে দৃষ্টি যেন আবরারের প্রতিটি পদক্ষেপ গুনে রাখছে। করিডোরের শেষে একটা দরজা, দরজার উপাশ থেকে ভেসে আসছে এক নারী কণ্ঠ, কখনো অনুনয়, কখনো চিৎকার, কখনো শুধুই কান্না। আবরার দরজার সামনে এসে থামলো। এক মুহূর্তের জন্য গম্ভীর দীর্ঘশ্বাস ফেলল, তারপর দরজাটা ঠেলে ঠুলে ভেতরে ঢুকে গেল। রুমের ভেতরে বাতাস ভারী, জানালার পর্দা আধ খোলা, আলো পড়ে আছে এক নারীর মুখে। বয়স চল্লিশের কোঠায়, চোখে লালচে ক্লান্তি, কিন্তু তবু মুখে তীব্র এক প্রতিবাদের ছাপ। সে বরাবরই এই কথা বলছে, আমি আবরারের সঙ্গে কথা বলবো, আমাকে যেতে দাও, আমি ওর সঙ্গেই কথা বলবো। আবরার দরজার পাশে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ, তারপর ঠান্ডা গম্ভীর কণ্ঠে বলল, কী সমস্যা আপনার? এভাবে চিৎকার করে পতিতালয়ে মাথা তুলেছেন কেন? এখনও কি ছেলেদের দরকার? কথাখানা বলে আবরারের ঠোঁটের কোণে এক ভয়ঙ্কর হাসি ফুটে উঠল, একটা এমন হাসি যা মানুষের গাও শিরিয়ে দেয়। রুমের ভেতরে বাতাস যেন জমে আছে, জানালার পাশের পর্দা অল্প নড়ছে, কিন্তু সেই নড়াচড়া যেন মৃত্যুর আগে শেষ নিঃশ্বাস। মেঝেতে বসে আছে এক মহিলা, চুল এলোমেলো, চোখ লাল হয়ে ফুলে গেছে, গায়ে পুরনো শাড়ি, হাত পা শিকলে বাঁধা।
শিকলের শব্দটাও যেন এই নীরব রুমে ছুরির মতো কানে বিঁধছে। মহিলা আবরারের দিকে তাকিয়ে কাঁপা কণ্ঠে বলল, আবরার বাবা, আমাকে ছেড়ে দে। আমি তো আমার শাস্তি পেয়ে গেছি, আর কত শাস্তি দিবি আমাকে? দয়া করে ছেড়ে দে না বাবা। আবরার কিছুক্ষণ নীরব রইল। তার চোখে কোনো মায়া নেই, শুধু ঠান্ডা ক্রোণের দীপ্তি। তারপর হঠাৎ সে হেসে উঠল এক ভয়ঙ্কর ঘর কাঁপানো হাসি। মহিলার শরীরটা থরথর করে কেঁপে উঠল, যেন সেই হাসির ভেতর লুকিয়ে আছে আগুন আর প্রতিশোধের সব ছায়া। আবরার ধীরে ধীরে এগিয়ে গেল। তার ভারী বুকে বুটের শব্দ ঘরে প্রতিধ্বনি হলো ঠক ঠক ঠক। সে এসে মহিলার একদম সামনে থামল, তারপর হাঁটু গেড়ে বসে পড়ল তার চোখের সমান উচ্চতায়। আবরার এবার আগের চেয়ে আরও ঠান্ডা, আরও বিষাক্ত কণ্ঠে বলল, আপনাকে সারা জীবন আমি শাস্তি দিলেও আমার মনের জ্বালা মিটবে না মিস আজমিরি দেওয়ানা। আজমের দেওয়ানা নামটা উচ্চারণের সাথে সাথে বাতাস যেন থেমে গেল। মহিলার মুখের রং উধাও, চোখের মণি বড় হয়ে গেল। সে কিছু বলতে চাইল, কিন্তু ঠোঁট কাঁপে শব্দ বেরোয় না। আবরার এবার ঠান্ডা কণ্ঠে বলল, আর একবার যদি শুনি আপনি এভাবে চিৎকার চেঁচামেচি করে মানুষের শান্তি বিঘ্ন করেছেন, তাহলে ভালো হবে না, মনে থাকে যেন। আমার কথাখানি আপনি জানেন, আমার কথা কখনোই নড়চড় হয় না, আর এবারও হবে না। তাই my it mind it Missus Ajmeri Dewana. Ajmeri Dewana আবরারের দিকে তীক্ষ্ণভাবে তাকিয়ে বিদ্রোহ আর ক্লান্তির এক ভাঙা মিশ্রণ কণ্ঠে বলল, কি করবে তুমি আমাকে? আর কি করতে চাও? গত পঁচিশ বছর ধরে তো আটকিয়ে রাখেছ, আর কি করতে চাও? তার চোখে লুকানো প্রশ্নটা ছিল এক ধরনের অনুতাপ, যেন জীবনে অর্ধেকটাই সে ইতিমধ্যে হারিয়ে ফেলেছে। আবরার একটু এগিয়ে বসলো, চোখে অচেনা এক স্থিরতা। রুমে হালকা বাতাসে তার শ্বাস অল্প করে চলছিল, কিন্তু কথা বের হলো জমে থাকা আগুনের মতো। আপনি ধারণাও করতে পারবেন না, তার কণ্ঠে কোনো অনুভূতি নেই, কেবল শীতলতা, নিশ্চিততা। আমি কি করতে পারি আপনার সাথে? আপনাকে এমন এক জায়গায় রাখবো যেখানে সূর্যের আলো কখনোই আপনার চোখে দেখবেন না, আর না খাবার পাবেন। এখন আপনি তিন বেলা পাচ্ছেন, কিন্তু তখন তিন দিন পর এক বেলা পাবেন কি না তাও সন্দেহ। আজমেরি দেওয়ানা এবার চিৎকার করে বলল, তুই এভাবে আমাকে আটকে রাখতে পারিস না। ভালো ভালো বলছি, ছেড়ে দে, নয়তো আমি এমন কিছু করব যা তোর ধারণার বাইরে। আবরার এবার বাঁকা হেসে বলল, এই তো কালনাগিনীর আসল রূপ ফিরে এসেছে। আজমেরি দেওয়ানা নিজেকে সংযত করে নিজের রাগকে দমিয়ে আবেগী কণ্ঠে বলল, আবরার বাবা, আমি তো তোমার খালামণি, তাই না? তোমার মায়ের পরেই আমার স্থান, তাহলে আমাকে এভাবে কেন বেঁধে রেখেছ? ছেড়ে দাও বাবা। আবরার রাগ হলেও সেই হঠাৎ সেই চিরচেনা ভয়ঙ্কর ম্লান হাসল, তারপর বলল, একটা কথা সত্যি, নারী অভিনয়ের জন্য সেরা। আর যদি হয় আপনার মতো এরকম গিরগিটি, তাহলে তো কথাই নেই মিসেস কালনাগিনী। আর আপনার এসব আবেগের উপরে আমি পুটি করে দেব, শয়তান মহিলা।
আপনি আপনি করছি দেখে কি আজকে ভাবছিস ভাল আমি ভালো হয়ে গেছি? না, আমি চাইলে আজকেও তোকে পটির ট্যাঙ্কিতে ডুবিয়ে রাখতে পারি। কি ডুবাবো? পটির ট্যাঙ্কির কথা শুনেই আজমিরের মুখের রং বদলে গেল। মনে পড়ে গেল দুই সপ্তাহ আগের কথা। আবরারের সঙ্গে অতিরিক্ত তর্ক করেছিল বলে তার শাস্তিস্বরূপ ওকে গলা অবধি পটির ট্যাঙ্কে ডুবিয়ে রেখেছিল প্রায় পঞ্চাশ মিনিট। কি বিশ্রী গন্ধ, তা মনে হতে ওনার গায়ের রম দাঁড়িয়ে যায়। নাক মুখ ছিটকে বলল, তোর সাথে আমি আর কথাই বলতে চাই না আবরার, তুই বেরিয়ে যা আমার চোখের সামন থেকে, যা। আবরার বলল, আর একবার যদি শুনি এরকম চেঁচামেচি করেছিস তাহলে তোকে নর্দমার পাশে ফেলে আসবো, তাও হাত পা কেটে কালনাগিনী। আর তোর খাওয়া দাওয়া আজকে থেকে বন্ধ, তাই এরকম চিৎকার করতে পারবি না বলেই আবরার উঠে দাঁড়িয়ে রুম থেকে বেরিয়ে গেল। আবরার বেরিয়ে যেতে আজমির দেওয়ানা গর্জে উঠে বলল, আমি তোকে ছাড়বো না আবরার, তোকে শেষ করে আমি তবেই আমি মরব। আবরার নিচে নেমে আসতে সীসা দৌড়ে আসে ওর কাছে, তারপর বলে, আবরার তুমি আজকে থেকে যাও এখানে। আবরার সীসার দিকে ভ্রু কুঁচকে বলে, থেকে যাব মানে? সীসা মুচকি হেসে বলে, আমার সাথে থাকবে, বিশ্বাস করো আমি তোমাকে সুখের রাজত্ব থেকে ঘুরিয়ে আনবো যেখানে তুমি কখনোই যাওনি। সাথে সাথে সীসার গালে শক্ত পোক্ত একটা থাপ্পড় পড়ে। সীসা তার গা টাল সামলাতে না পেরে ফ্লোরে পড়ে যায়। তারপর গালে হাত দিয়ে অসহায় দৃষ্টিতে আবরারের দিকে তাকায়। আবরার গর্জে উঠে বলে, শালি বাই, আমার সাথে এরকম করে কথা বলার সাহস তোকে কে দিয়েছে? আবরারের গর্জনে আশেপাশে সব মেয়ে কেঁপে ওঠে। আবরার দাদা দাঁত চেপে বলে, আর একবার এরকমভাবে কথা বললে যে রাস্তা থেকে তোকে তুলে এনেছি সে রাস্তায় তোকে ফেলে আবারও বাস্টার্ড কোথাকার বলে আবরার একবার সব মেয়ের দিকে তাকিয়ে কটকট করে বেরিয়ে যায়। আর পেছনে পেছনে ফেট্রিক্সও যায়। এতক্ষণ কি হলো তা ওর মাথার উপর দিয়ে গেল। সন্ধ্যার আলো ধীরে ধীরে জঙ্গলের গা ঘেঁষা কক্ষের ভিতরে ঢুকতে লাগলো। বাহিরের অন্ধকার ঘন হয়ে এসেছে। বাতাসে ঠান্ডা এবং ভয়ের এক অদ্ভুত ঘ্রাণ ভেসে বেড়াচ্ছে। কোহলি চুপচাপ দাঁড়িয়ে আছে রুমের এক পাশে, বড় কাচের জানালার সামনে। বাইরে দেখা যাচ্ছে গাছে ঘেরা পথ ছায়া এবং গাঢ় অন্ধকারে ঝাপসা হয়ে যাওয়া সবকিছু, যেন এই জঙ্গলের প্রতিটি কোণ আবরারের শক্তি অনুভব করছে। দুইজন মেয়ে চুপচাপ এসে কোহলির সামনে খাবারের প্লেট রেখে গিয়েছিল। দুপুরের কোহলির চোখে খুব একটা আগ্রহ নেই, কিন্তু খিদে আর সহ্য করা যায় না, তাই বাধ্য হয়ে জানালার পাশ থেকে এসে সোফায় বসে চুপচাপ খাবার খেতে শুরু করলো। প্রতিটি কামড় যেন মনক্ষুণ্ণতার সঙ্গে মিলেমিশে গেছে। কোহলি চুপচাপ খাচ্ছে, কিন্তু মনটা তার অন্যত্র ভেসে যাচ্ছে। ভেতরের এক অদৃশ্য দ্বন্দ্ব, নিজের জীবনের অব্যবস্থাপনা আর উপরওয়ালার প্রতি এক গভীর অভিমান সব মিলেমিশে তার মনে চাপ তৈরি করছে।
কেন এমন হলো আমার সঙ্গে? ভিতরে এক অশব্দ গর্জন। কেন আমার জীবন এত সুন্দর হলো না? মনের গভীরে এক অদ্ভুত আক্রোশ যা কেউ শুনতে পাচ্ছে না। কোহলি জানে আবারও সে নিজের নিয়ন্ত্রণ হারাচ্ছে, কিন্তু দুঃখ, অসহায়ত্ব, ক্ষোভ সবাই চোখের ম্লান নীরবতার আকার ধারণ করছে। খাবার শেষ করে আবার রুমের কোণে কাছে জানালার পাশে গিয়ে দাঁড়িয়ে ও মনে মনে ভাবতে লাগলো। প্রকৃতির নিঃশব্দতা, জঙ্গলের ভয় এবং নিজের একাকিত্ব সব মিলিয়ে যেন তাকে আরও ছোট করে দিয়েছে। খাবার শেষ করে তার মনটা পূর্ণ হয়নি, শুধু এক বিরক্তি আর হতাশার ভার। আরও গভীরে ভিতরে সে শুধু চায় এক মুহূর্তে স্বস্তি, এক মুহূর্তে স্বাধীনতা। কিন্তু আবরারের এই নিঃশব্দ শাসন এবং এই জঙ্গলের অন্ধকার সবই তাকে তার সীমার মধ্যে আবদ্ধ করে রেখেছে। হঠাৎ দরজা খোলার শব্দে কোহলির ধ্যান ভাঙে। পেছনে তাকায়, সাথে সাথে চোখে ভয়ের ছাপ, হৃদয় দ্রুত ধকধক করতে থাকে, কারণ আবরার এসেছে। কোহলিকে এভাবে ভয় পেতে দেখে আবরার হালকা স্নিগ্ধ হাসল, একটা রহস্যময় ঘনিষ্ঠ হাসি। দরজাটা হঠাৎ ঠক করে বন্ধ হয়ে গেল। এবার আবরার ধীরে ধীরে এগিয়ে এসে কোহলির পেছনে দাঁড়ালো। ফলস্বরূপ কোহলি অনিচ্ছাই আবরারের প্রস্ত প্রশস্ত শক্ত বুকে ঠেকে গেল। কোহলি সরে যেতে চাইল, কিন্তু আবরার তার আগেই এক হাত দিয়ে ওর পেটে ধরে ধীরে ধীরে চাপ চেপে ধরল। সাথে সাথে কোহলির ছোট্ট দেহখানা কেঁপে উঠল। আবরার বলল, এভাবে কাঁপো না ছোট্ট পাখি, তাহলে তাড়াতাড়ি কন্ট্রোল হারিয়ে ফেলবে। আবরারের কথা শুনে কোহলির শরীর ঘৃণা লজ্জায় রিরি করে উঠল। সাহস নিয়ে দাঁতে দাঁত চেপে বলল, আপনার কি লজ্জা শরীর নেই? সবসময় এরকম আজে বাজে কথা বলেন? আপনি একটা খারাপ লোক যার মুখে ভালো কথা নেই। আবরার ঠোঁট এলিয়ে হেসে কোহলির কানের কাছে মুখ নিয়ে ফিসফিস করে বলল, Yes, I am a bad man. When did you I ever claim to be good? Kohli নিজের সর্বশক্তি দিয়ে আবরারের থেকে নিজেকে ছাড়াতে চাইল, কিন্তু আবরার ছাড়ল না, বরং আরো শক্ত করে ধরল। কোহলি বলল, ছেড়ে দেন আমাকে, অসভ্য লোক। এভাবে একটা মেয়েকে আটকে রাখতে লজ্জা করে না আপনার? আবরার বলল, মেয়ে কোথায়? তুমি তো মিসেস এরিক আবরার খান, ভুলে গেছো নাকি? আর ভুলে গেলেও প্রবলেম নেই, আমার মনে থাকলেই হলো। তোমার মনে থাকার দরকার নেই। আর লজ্জা, ওইটা এরিক আবরারের ডিকশনারিতেই নেই। কোহলি শীতল কণ্ঠে বলল, আমি মানি না আপনার এসব বিয়ে টিয়ে, আমি আপনাকে কখনোই মানব না। আবরার কোহলিকে এক ঝটকায় নিচের দিকে ঘুরে ওর দুই বাহু ধরে বলল, তোমাকে মানতে হবে না মাই ফাকিং হোয়াইট রোজ, শুধু তোমার দেহখানা পেলেই চলবে। কোহলির চোখ ছলছল করে উঠল, অশ্রু এত এরকম জীবনে চায়নি।
আবরার ম্লান হেসে হাসকি টোনে বলল, তোমাকে কান্না করলে ভীষণ হট আর সেক্সি লাগে মাই ফাকিং স্কপ। বলে আবরার কুহিলির অধরখানা নিজের আয়ত্তে নিয়ে নেয়। কুহিলি ছটফট করতে থাকে। এতে আবরার বিরক্ত হয়ে ওর দুই হাত নিজের এক হাতে বন্দি করে আর অপর হাত কুহিলির শরীর জোরে চলতে থাকে। একে এবাকে কুহিলি আবরারের এরকম স্পর্শ নিতে না পেরে কিছুক্ষণের মধ্যে ঢলে পড়ে আবরারের প্রশস্ত বুকে। আবরারের এতে ভীষণ রাগ হয়। এখানে সেন্সলেস হওয়ার মতো কি করলো ও? রাগে আর কুহিলিকে কোলে নিয়ে বিছানা শুয়ে দেয় না, বরং ওখানে ফ্লোরে ফেলে রেখে রাগে ফুস ফুস করতে করতে রুম থেকে বেরিয়ে যায়। আর কুহিলির ছোট দেহখানা পড়ে থাকে ঠান্ডা ফ্লোরের উপরে।